গত 4 মার্চ 2025 রোজ মঙ্গলবার একটি পারিবারিক ঘটনাকে কেন্দ্র করে the daily campus সহ বেশ কয়েকটি অনলাইন নিউজ পোর্টালে আমাকে নিয়ে সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন ও হয়রানিমূলক সংবাদ প্রকাশ করা হচ্ছে। এই সংবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাদুল্লাপুর উপজেলা শাখার ভাবমূর্তি নষ্ট হচ্ছে। প্রকৃতপক্ষে ওই ঘটনার সময় আমি ভাতগ্রাম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মাহফুজুর রহমান সহ ভাতগ্রাম ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক রাব্বি মিয়া সহ উপজেলা এলজিইডি অফিসে একটি বিশেষ কাজে অবস্থান করছিলাম। বাইরে থেকে চেঁচামেচির শব্দ শুনে আমি রাব্বি ভাই সহ উক্ত ঘটনাস্থলে যাওয়ার চেষ্টা করি। উক্ত ঘটনাস্থলে যাওয়া মাত্রই ঘটনার সাথে জড়িতরা ঘটনাস্থল ত্যাগ করে। পরবর্তীতে আমি উপস্থিত দু একজনের মাধ্যমে বিষয়টি জানতে পারি। ঘটনাটি ছিল মূলত একটি পারিবারিক এবং শহীদুল মাস্টারের ছেলে মোহাম্মদ জীবন সরকারের সহিত আমার জ্যাঠাতো বোন লিথি খাতুনের দীর্ঘ 12 বছর আগে বিবাহ হয়। এরপর থেকে 2020 সালে, আজ থেকে আনুমানিক 4 বছর আগে এই জীবন সরকার আরেকটি বিবাহ করে মিঠাপুকুরে অবস্থান করে। দ্বিতীয় বিয়ের পর থেকে এই জীবন সরকার লিথি খাতুনের সহিত কোনোরকম কোনো যোগাযোগ রাখে না। লিথি খাতুনের একটি ছেলে ও একটি মেয়ে সন্তান রয়েছে। বিগত 4 মাস আগে শহীদুল মাস্টার সহ তার পরিবারের লোকজন লিথি খাতুন ও তার দুই সন্তানকে মারধর করে তার বাড়ি থেকে বের করে দেয়। উক্ত ঘটনার জেরেই মূলত 4 তারিখের ঘটনাটি ঘটে থাকে। এই ঘটনার সাথে আমি ইশতিয়াক আহমেদ সোহান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাদুল্লাপুর উপজেলা শাখার ভারপ্রাপ্ত আহ্বায়ক, কোনোভাবেও জড়িত নই বা আমার কোনো সংশ্লিষ্টতা নেই। উক্ত ঘটনার পর শহীদুল মাস্টার তার জবানবন্দিতে, হাসপাতালে একটি জবানবন্দিতে নিজেই স্বীকার করেন যে এই ঘটনার সাথে সোহান বা সোহানের দলের কোনো সম্পৃক্ততা নেই। এর প্রমাণ আমার কাছে রয়েছে, ইনি একটি ভিডিওটা ফুটেজটি আমার কাছে রয়েছে। তারপরও একটি কুচক্রী মহল আমাকে জড়িয়ে বা আমাকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাদুল্লাপুর উপজেলা শাখাকে জড়িয়ে বিভিন্ন রকম অপপ্রচার চালিয়ে আসছে। বিশেষত উল্লেখ্য যে এই শহীদুল মাস্টারের নামে 3টি হত্যা মামলা সহ একাধিক হত্যা মামলা রয়েছে। 2013 সালে ভাতগ্রাম ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আলামিন সহ তাহাদুল ইসলামকে, আলামিন ভাইকে তারা হাত পা কেটে জবাই করে হত্যা করে এবং তাহাদুল ইসলাম এই মামলার তাহাদুল ইসলাম একজন সাক্ষী এবং তাকেও তারা হাত পা কেটে রাখে। 2013 সাল থেকে দীর্ঘদিন যাবৎ এই মামলার সাক্ষীদ্বয়কে এই শহীদুল ইসলাম বিভিন্ন রকম ভয়ভীতি দেখিয়ে আসছিল।
উল্লেখিত যে এই শহীদুল মাস্টার ভাতগ্রাম ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি এবং স্বৈরাচারের দোসর। বিগত 17 বছর ধরে শহীদুল মাস্টার ও তার ভাই আশরাফুল মিলে ভাতগ্রাম ও ফরিদপুর ইউনিয়নের বৃহৎ অংশের সন্ত্রাসের রাজত্ব কায়েম করে আসছিল। গত 5 তারিখের পরে স্বৈরাচার হাসিনা সরকার বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরে স্থানীয় লোকজন এই শহীদুল মাস্টার ভাই আশরাফুল ইসলামের হাত পা ভেঙে দিয়ে রাখে এবং শহীদুল মাস্টার সহ তার পরিবারকে এলাকার লোকজন এক ঘরে করে রেখেছেন। ওই ঘেগার বাজার সহ বিভিন্ন এলাকায় বাজারে তাদেরকে কোনো রকম বাজার দেওয়া হয় না। বিভিন্ন রকম অপরাধ কর্মে জড়িত থাকার অভিযোগে এলাকার সমাজ তার এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। ধন্যবাদ সবাইকে।